হরপ্পা, হরপ্পা শব্দের মধ্যে রয়েছে হর, হর মানে মানুষ। হর শব্দ প্রাচীন অস্ট্রিক শব্দ। মহেঞ্জোদড়ো দ্রাবিড় শব্দ। আমরা তার আগে মহেঞ্জোদড়োর আগে মেহেরগড়, মেহেরগড় মহেঞ্জোদড়ো থেকে, হরপ্পা থেকে আরো প্রাচীন। সেখানে আমরা দেখেছি, হরপ্পাতে দেখেছি, মহেঞ্জোদড়োতে দেখেছি পোড়ানো ব্রিক, কিন্তু মেহেরগড়ে দেখেছি কাঁচা মাটির দেয়াল। অর্থাৎ এই কাঁচা মাটির দেয়ালটি এখনো আমাদের পাড়া গায়ের মানুষেরা, বিশেষ করে আমার আদিবাসী মানুষরা এই শিল্পকর্মটি এখনো রেখে দিয়েছে। এই যে হরপ্পা মহেঞ্জোদড়োর থেকে বাংলার যে সংস্কৃতি, তা অনেক পুরনো। আমরা অনেকে জানি যে সম্রাট অশোক জীব কল্যাণে এই বাংলায় অসংখ্য দিঘি, অসংখ্য ধম্মরাজিকা নির্মাণ করেছিলেন। কখন, কোন সময়ের কথা? অশোকের জীবনের শেষ দিকের কথা। আমার কাছে রয়েছে একটি বই, আমার এক গবেষক বন্ধু পাঠিয়েছে, সত্যজিৎ মরিয়া। সে 77টি বুদ্ধ ধম্মরাজিকা এই বাংলায় আমার কাছে পাঠিয়েছে এবং সেখানে আমরা পরবর্তীকালে আরও যে খোঁজ খবর নিয়েছি 77টা থেকে বেশি। তার কাছে ওই লিস্টটা ছিল, আমাকে পাঠিয়েছে। আমি একটি লেখাতে সেটা লিখেছি, মোগলমারি তল্লাশির পরে সেই লেখাটার সঙ্গে এটা যুক্ত করেছি। আপনারা সবাই জানেন যে এই যে অশোক যখন ধম্মরাজিকা তৈরি করলেন, তার আগে আমাদের এই বাংলার এক সন্তান বিজয়, সে এই তামলিতি, তাম্রলিপ্ত বলা হয় না, আসলে ওর নাম তামলিতি। এই তামলিতি বন্দর থেকে সে সিংহল যাত্রা করেছিল ভদন্তেদের পরামর্শে, অর্থাৎ ভান্তেদের পরামর্শে সিংহল যাত্রা করেছিল এবং সিংহল বিজয় করেছিল। তারপরে এই বাংলার তামলিতি বন্দর থেকে আর দুজন ধম্মযাত্রা করেছিলেন, তারা হচ্ছেন মহিন্দা, সম্রাট অশোকের ছেলে মহিন্দ, আর হচ্ছে সংঘমিত্তা, এই বাংলা থেকে। এবং তখন যে ধম্মরাজিকাগুলো সম্রাট অশোক তৈরি করেছিলেন এই তামলিপ্তি বন্দরের পাশ দিয়ে, যদি আমরা এখনো সেখানে যাই দেখব যে প্রচুর প্রচুর ঢিবি পড়ে আছে যার উৎখনন হয়নি। একটি উৎখনন হয়েছে, সেটার নাম হচ্ছে মোগলমারি। এই মোগলমারি নিয়ে আমরা প্রচুর কাজ করেছি, আমাদের কিছু স্টুডেন্ট ওখানে কাজ করছে।
সেইটা নিয়ে আরেকদিন আপনাদের সামনে কথা বলবো, কারণ মোগলমারি ঠিক করে দিয়েছে যেই সভ্যতার বিকাশটা কিভাবে হয়েছে। মোগলমারির গবেষণাটা একেবারে সাংঘাতিকভাবে বিজ্ঞান ভিত্তিক গবেষণা, যে গবেষণার পরিবর্তে পরিষ্কার করে বোঝা গেছে যে ভারতের ইতিহাসটা আসলে কারা রচনা করেছে। মোগলমারির যে পাশে যে নদীটা, সেই নদীটার নাম হচ্ছে সবরনখা নদী। এটা সংস্কৃতাইজেশন হয়েছে সুবর্ণ রেখা। আসলে ওটা শবর, শবর জাতি ওই অঞ্চলে বসবাস করত। এই সবরনখা নদী দিয়ে যদি আমরা ওপরের দিকে চলে যাই, একেবারে উপরের দিকে চলে যাই, পুরুলিয়া যেখানে আমাদের বাগমুন্ডি আছে, অযোধ্যা আছে, তার বাঁ দিক দিয়ে অর্থাৎ দক্ষিণ দিক দিয়ে যদি আমরা উপরের দিকে চলে যাই, তাহলে সেখানে পাবো কি? চান্ডিল, অর্থাৎ চণ্ডালদের আদি নিবাস চান্ডিল আমরা পেয়ে যাব। সেই চান্ডিলের বিশাল বড় ওই পাহাড়গুলো থেকে জল ধারা তৈরি হয়, জলাধার তৈরি হয়, সেখান থেকে বেরিয়ে এসেছে এই সবরনখা নদী এবং এসে পশ্চিম মেদিনীপুরের মধ্যে দিয়ে সাগরে মিলিত হয়েছে। এই সবরনখা নদীর পাশেই রয়েছে একাধিক বুদ্ধবিহার, যার একটি মাত্র খনন হয়েছে, তার নাম মোগলমারি। সেই মোগলমারির খননের যে রেখাটি, সেটার ভালো করে আপনারা বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলার এবং সারা ভারতবর্ষের সভ্যতা কারা গড়ে তুলেছে। একেবারে প্রাচীন স্তরে, একেবারে শেষ স্তরে এই মোগলমারি খনন করেছেন অশোক দত্ত মহাশয়, ক্যালকাটা ইউনিভার্সিটি। একেবারে শেষের দিকে যে লেয়ারটা রয়েছে সেখান থেকে পাওয়া গেছে আদিম প্রস্তর যুগের হাতিয়ার। অর্থাৎ আদিম প্রস্তর যুগের হাতিয়ার যেগুলো আমরা আফ্রিকাতে পাচ্ছি, সেই একই রকমের হাতিয়ার ব্যবহার করছে এই সবরনখা নদীর পাড়ে যে সিভিলাইজেশন গড়ে উঠেছে সেই মানুষেরা, আদিম মানুষেরা। সবরনখা নদী বারবার কোস্ট পরিবর্তন করেছে। এই কোস্ট পরিবর্তন করতে গিয়ে স্বাভাবিকভাবে প্রাকৃতিক উপায়ে কিছু জলাধার তৈরি হয়েছে। এই একটি জলাধারের নাম সরসংখ্যা দিঘি এখন।
এই স্বরসংখ্যা দিঘি নিয়ে ভট্টর কলেজ কাল্পনিক কাহিনী তৈরি করে বলে দিয়েছে যে এই স্বরসংখ্যা দিঘি নাকি শশাঙ্ক তৈরি করেছিল, অর্থাৎ স্বর সংখ্যা তার মানে শশাঙ্ক ঢুকিয়ে দিয়েছে। মনুষ্য প্রজাতি তারা আসে ব্ল্যাক সি পেরিয়ে ওপরের দিকে, হিমালয়ের ওপরের দিক থেকে তারা ঢোকে সাংপো জলধারা। ওর পাশ দিয়ে ঢুকতে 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 একটা ইউটার্ন নিয়ে তার নাম দিয়েছে এই মানুষগুলো। এই বিবরণ রয়েছে আমাদের সাঁওতাল সংস্কৃতিতে। তারা প্রথম দেখে একটা সিং দুয়ার, সিং দুয়ার মানে বড় দরজা, অর্থাৎ সেটা হচ্ছে একটা পাস। তারপরে দেখে একটা ভাই দুয়ার, আর একটা ছোট পাস। সেই সিং দুয়ার ভাই দুয়ারের মধ্যে দিয়ে একটা ইউটার্ন নিয়ে এসে যে দেশটিতে তারা ঢুকলো, এসে দেখলো যে এখানে প্রচুর পরিমাণে সূর্য কিরণ রয়েছে, এখানে প্রচুর পরিমাণে সুমিষ্ট জল রয়েছে, এখানে প্রকৃতিটা একেবারে সুন্দর সবুজ এবং কয়েকটা নদী এখানে রয়েছে। এর নাম দিলেন ওই যে আমাদের প্রাচীন আদিবাসী জমসিম বিন্তিতে রয়েছে, এর নাম দিলেন ইয়াইনায় দিসম চম্পা। যার জন্য আদিবাসীকে যখন জিজ্ঞাসা করবেন, বিশেষ করে সাঁওতাল আদিবাসীদের সঙ্গে, তোমাদের আদি বাড়ি ছিল কোথায়, বলবে হিহিড়ি পিপিড়ি। তারপরে এখানে কোথায় এলে, তখন বলবে চম্পারেন, অর্থাৎ এখন যে বিহারের চম্পারন এই জায়গাটায়। অর্থাৎ হঠাৎ করে এই জায়গায় আসতে পারেনি তো, ইউটার্ন নিয়ে বাংলার মধ্যে দিয়ে ঢুকে তারা চম্পারনে পৌঁছেছে। এবং এইভাবে আস্তে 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 আমাদের যে মালভূমি, সেই মালভূমি পেরিয়ে একেবারে রাখিগড়ি পর্যন্ত চলে গেছে, হিমাচল প্রদেশ পর্যন্ত। এই যেতে যেতে যে সমস্ত মানুষগুলো থেকে গেছে তাদেরই একটা স্রোত আবার পেছনে ফিরে টার্ন নিয়ে চলে গেছে অস্ট্রেলিয়া পর্যন্ত। এই জন্যে এই মানুষের নাম অস্ট্রিক। এই সমস্ত ইতিহাসই যে মডার্ন ডিএনএ গবেষণা থেকে বেরিয়ে চলে এসেছে, সেখান থেকেই আমরা ধরে বলছি যে বাংলার যে বেলপাহাড়ি অঞ্চল পশ্চিম মেদিনীপুরে, সেই বেলপাহাড়ি অঞ্চলের তারাফেনী ভ্যালিকে প্রত্নতাত্ত্বিকরা একটি বিশেষ গুরুত্ব দিয়ে খনন করেছেন এবং দেখা গেছে এই তারাফেনী, কেন বলছি, এই তারাফেনী ভ্যালিটা যে সমস্ত মানুষেরা ওখানে পদার্পণ করেছে তাদের বয়স আজ থেকে 50,000 বছরের পুরনো। তাদের যে ফসিল, তার কার্বন ডেটিং এটাই বলছে। সুতরাং হরপ্পা মহেঞ্জোদড়ো সিভিলাইজেশন গড়ে ওঠার বহু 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 আগে এই বাংলাতে পড়েছে আদি মানুষের পদার্পণ। আর সেই আদি মানুষের পদার্পণের একটা সুন্দর ক্রোনোলজিক্যাল একটা সিভিলাইজেশনের যে বিবর্তন, ইভলিউশন, সেটা আমরা খুঁজে পেয়েছি এই মোগলমারিতে, যেটা প্রাচীন যে প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, সেটা পেরিয়ে এসে তাম্র যুগ এবং তাম্র যুগের পরেই বুদ্ধের বিরাসাত। তো স্বাভাবিক কারণেই এই বাংলায় ব্রাহ্মণরা ঢুকেছে অনেক পরেই। আমরা তো চাইবো আমাদের ইতিহাসকে জানতে। বাংলা একসময় তার যে শক্ত ডেঙা মধুকর নিয়ে সাত সমুদ্র 13 নদী পেরিয়ে সারা বিশ্ব বাণিজ্য করেছে এবং মাথা উঁচু করে বাংলার যে সংস্কৃতি সারা বিশ্বকে ছড়িয়ে দিয়েছে, সেই যে গৌরবোজ্জ্বল ইতিহাসটাকে তো আমরা ফিরিয়ে নিয়ে আসব। এবং সেটা ফিরিয়ে নিয়ে আসতে গেলে দেখা যাবে সেটা বুদ্ধ যুগে ছাড়া অন্য কোনো জায়গায় হয়নি। যখনই এই দেশে, এই বাংলায় ব্রাহ্মণ নামক একটি পরগাছা, ওকে ঢুকতে দিলেই সূচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। আর সেই কারণেই আমাদের দরকার বুদ্ধের যে ইতিহাস আছে, বুদ্ধের ইতিহাসের চর্চা করা।